নমস্কার, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে গিফটের ভিডিও নয়, আজকে আমরা একটা পদক্ষেপ নিলাম যেটা আমাদের সারা মাসের অফার। আপনারা যেটা যা পাচ্ছেন ওটা পাবেনই, গিফট আপনাদের জন্য সারা বছরই থাকছে। যেটা হচ্ছে video share like comment with পেজটাকে ফলো করলে আপনারা গিফট পাবেনই আমাদের কাছ থেকে। আর সবথেকে বড় জিনিস হলো যেটা আমরা পদক্ষেপ নিয়েছি, তো ওটার মেন ব্যাপারটা হচ্ছে এই মাসটা মানে আপ টু ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 28 তারিখ আপনারা যাই পারচেস করবেন না কেন, ধরুন সাপোজ কেউ একটা স্যান্ডউইচ পারচেস করলো, আমি দেখিয়ে দিই আপনাদের সিস্টেমটা। জাস্ট ধরুন আপনারা 1 তারিখ থেকে 28 তারিখের ভেতরে অমুক ব্যক্তি, ধরুন সুমন, আমি নাম ধরছি, সুমন পারচেস করলো আমাদের কাছ থেকে, একটা শার্ট প্যান্ট হতে পারে বা একটা স্যান্ডো হতে পারে। তো জিনিসটা কেমন হবে, জিনিসটা হচ্ছে আপনার ধরুন এরকম, ধরুন সাপোজ আমি এগুলোর ভেতরে আমি একজনকে ধরে নিচ্ছি জাস্ট শুভজিৎ বর বলে ওনার বিল। তো এটা ধরুন 1 তারিখ বা 1 তারিখের পরে আপ টু 28 তারিখের ভেতরে পারচেস করলো, হয়তো বিল হয়েছে 2400 টাকা, ঠিক আছে। তো ওনার কেস কী হবে, ধরুন 1 থেকে 28-এর ভেতরে যারা যারা পারচেস করবে প্রত্যেকের তো একটা বিলিং হবে, তো ওই বিলিংটা আমরা বেছে নেব। জাস্ট আমি দেখিয়ে দিই, এখানে ধরুন সাপোজ লাস্ট মান্থ মানে 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর, আমি জাস্ট এক্সাম্পল বলছি আপনাদের। ওর ভেতরে প্রত্যেকের নাম দিয়ে বিলিং করা আছে, আমাদের থেকে পারচেস করেছে। তো ওটার ভেতর থেকে কি হবে যে যেনারা পারচেস করবেন ওনাদের জাস্ট আমি দেখিয়ে দিই সুমন, যে এই জিনিসটা এরকম আমাদের কাউন্টারের ভেতরে থাকবে, প্লাস এর ওপরে একটা জাস্ট কাঁচের জার টাইপের থাকবে। যারাই ওখান থেকে আমাদের কাউন্টার থেকে পারচেস করবে ওদের কেস কী হবে, ওদের নামে একটা ছোট ছোট টোকেন তৈরি হবে। যে বিলিং তো ওদের হচ্ছে, ওদের তো হোয়াটসঅ্যাপে তো বিলিং যাচ্ছে অলরেডি, প্লাস ওদের শুধু নাম আর মোবাইল নাম্বার দিয়ে একটা জাস্ট টোকেনে লেখা হবে, লিখে জাস্ট ওইখানে কাঁচের বলে রেখে দেবে। ওইটা কেস কী হবে, সামনে মান্থে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 28 তারিখে যারা যারা পারচেস করবে আমরা একটা লাকি ড্র করব। মানে যেহেতু ফেব্রুয়ারি 28 তারিখ অবধি ডেট, 28 তারিখের পরে 1 তারিখ, মার্চের 1 তারিখে আমরা লাইভে আসি বা একটা ভিডিও করে একটা লাইভে এসেই করব, ঠিক আছে, একটা লাকি ড্র করব। ওর থেকে যেই নাম্বারটা যেই টোকনটাই উঠবে, একটা র্যান্ডম পার্সনকে ধরে একটা লাকি ড্র করব। তো ওর থেকে যেই টোকেনটা উঠবে, তো ওইখান থেকে দেখব যে ব্যক্তির নাম আর মোবাইল নাম্বার কী আছে, ঠিক আছে। ওই নাম দিয়ে আমরা জাস্ট বা ওই মোবাইল নাম্বার দিয়ে আমরা আমাদের সফটওয়্যারে বিলিংটা খুঁজবো যে ওই মান্থে উনি কি পারচেস করেছেন। উনি যদি একটা স্যান্ডো পারচেস করেন বা একটা 30 টাকার রুমালও যদি পারচেস করেন, একটাও যদি ওনার নামে বিলিং হয়, ওনাদের জন্য আমরা ফেব্রুয়ারি মাসের জন্য আমরা রেখেছি এই গণেশের রূপোর মূর্তি একটাই দেব, ঠিক আছে? ধরুন 100খানা বিলিং হলো, 100খানা বিলিংয়ে 100খানা টোকনই জমা পড়লো। আমরা ওটাকে সাক করে ওখান থেকে একটা র্যান্ডম পার্সনকে ধরে ওখান থেকে একটা জাস্ট পিক করবো ওখান থেকে, ঠিক আছে? ওটা যারই নাম থাকবে, ও ধরুন 5000 টাকার শপিং করতে পারে, বা কেউ একটা স্যান্ডো বা একটা রুমালও নিতে পারে আমাদের কাছ থেকে। তো ওখান থেকে যদি স্যান্ডোও যদি নেয়, উনি এই জিনিসটা পাবেন। আজকের ডেটে, আজকে তারিখ হচ্ছে 30 তারিখ রাত্রি 10টা, আজকের ডেটে এই জিনিসটার প্রাইস ভ্যালু হচ্ছে অ্যাপ্রক্স 1350 টাকা। হয়তো আমরা কবে দেবো বলেছি, আমরা দেবো মার্চের 1 তারিখ, ফেব্রুয়ারি 1 তারিখ থেকে 28 তারিখ আমাদের এই জিনিসটা চলবে। মার্চের 1 তারিখ এসে আমরা ওই জিনিসটাকে, ওই লাকি ড্রটাকে করব। ওটার ভেতরে যাই পাবেন, যিনিই পাবেন, আজকের ডেটে এই মূর্তির মার্কেট ভ্যালু হচ্ছে 1350 টাকা। হয়তো রূপোর যেভাবে দাম বাড়ছে, ওই মার্চের 1 তারিখে গিয়ে হয়তো এটা 1800 কি 2000-এর ভ্যালু গিয়ে দাঁড়াবে। তো আমি প্রাইস নিয়ে বলছি না, জিনিসটা হচ্ছে এই মূর্তিটা একটাই পিক হবে ওখান থেকে, ওই মূর্তিটা উনিই পাবেন জেনার পড়বে ওর ভেতরে। তো মানে কনসেপ্টটা বোঝা গেল আমি যেটা যেমনভাবে বললাম। যদি কোনো অসুবিধা থাকে আমার বলার ভেতরে, আমরা জাস্ট এক্ষুনি কিছুক্ষণ আগে জাস্ট ভেবেছি যে একটা এরকম জিনিস করা যেতে পারে। গিফট আমরা তো দেবই সারা বছরই। গিফটের ফর্মুলা একটাই, যে আমাদের Facebook Page Follow, যে কোনো ভিডিও Share, Like, Comment করে এসে আমাদের দেখাবেন, আমরা সারা বছরই আমরা গিফট দিতে থাকবো, ওটা আমাদের থাকছেই। প্লাস আমরা বলেছিলাম যে 17 থেকে 23-এর একটা রূপোর মূর্তির দেওয়ার আমাদের একটা ব্যাপার চলছিল সরস্বতী পুজোর সময়, তো ওটা ক্লোজ। আমরা শুধু এই সামনে ফেব্রুয়ারি মাসে ভেবেছি এই রূপোর মূর্তিটা একজনকেই দেবো, যেটা আমাদের যে বিলিং ক্রাইটেরিয়া অনুযায়ী এক একটা করে টোকন হবে, থাকবে। মাসের শেষে একটা র্যান্ডম পার্সনকে নিয়ে এসে ওটাকে সাক করে ওর ভেতর থেকে একটা যেটা উঠবে, একটা টোকন যেটা উঠবে উনিই পাবেন, ঠিক আছে? আমরা ওনাকে কল করব, লাইভ ভিডিওতে কল করে ওনাকে আমরা দেব। তো এটা হচ্ছে আমাদের ফেব্রুয়ারি মাসের আমাদের চিন্তাভাবনা যে আমরা দেব। হয়তো মার্চে আমাদের আলাদা কিছু চিন্তাভাবনা আসতে পারে যে আমরা হয়তো আলাদা কিছু আরও দিতে পারি, এর থেকে যদি বেটার হয় বা ওটা পারফরমেন্স যদি বেটার হয়, হয়তো এর থেকে আমরা বেটার অন্য কিছু হয়তো দেবো মার্চে। এরকম আমরা সারা বছরই কিছু না কিছু পার মান্থে একটা লাকি ড্র টাইপ আমরা করে যাব, ঠিক আছে? আর মেন ব্যাপার আমাদের তো থাকছেই গিফট, আমাদের সারা বছরই চলছে গিফটের। আমরা কোনো কিছুতে গিফট উইথ গিভওয়ে থার্ডে গিয়ে আটকে গেছে, সুমন সারা বছরই দেবো, তাই তো?
হুম হুম।
সারা বছরই দেবো। তো সারা বছরই আশা করি চেষ্টা করছি গিভওয়ে 3টে হয়েছে, আমরা আরও 15টাখানি দেবো, আরও যে পুরো বছরটা পড়ে আছে। আর গিফটের যে ব্যাপার, আমাদের ভিডিও পেজ, আমাদের Facebook page follow, like, ভিডিও লাইক শেয়ার কমেন্ট আপনারা করতে থাকুন, আর এসে আমাদের ছবি দেখিয়ে গিফট নিয়ে যান। কাস্টমাইজ করে দেবো, যেমন আজকে কফি রিসেন্ট আমরা কফি মগ দিচ্ছি, তারপরে কি রিং দিচ্ছি। আমাদের কাস্টমাইজের মানে কোনো অভাবই নেই। আপনাদের আমরা একটাই কথা বলেছি, আমরা লেভেলের কাপড়ের সব বাদ দিয়ে একটা প্রিন্টিং হাউসও চালাই, যার নাম হচ্ছে UCGH, unique customise gift house. তো আমাদের কাস্টমাইজ আইটেমের কোনো অভাবই নেই, হাজারো আইটেম আছে। আজকে মগ দেবো, কালকে কি রিং দেবো, কালকে মনে হচ্ছে আরও বেটার কিছু দেবো। তো ওরকম টাইপের আমাদের চলতেই থাকবে, যে র্যান্ডম একই টাইপের জিনিস দিয়ে যাবো ওরকম নয়। ঠিক আছে, চলুন মেন যেটার জন্য ভিডিওতে আসা, গিফট তো আমাদের থাকছেই। আমরা যেটা ভাবনা চিন্তা করেছি যে সামনের ফেব্রুয়ারি মাসে একটাই গিফট দেবো, রূপোর মূর্তি, যেটা হচ্ছে গণেশের এই মূর্তি। আপনারা যেমন যা পারচেস করছেন করুন আমাদের কাছ থেকে, আমরা ওখান থেকে বিলিং করিয়ে টোকন সিস্টেম যেটা করছি করব, ওটা থেকে বাসে যাই, ধরুন 100খানা আমাদের কাউন্টার থেকে বিলিং হলো ফেব্রুয়ারি মাসে, ওর ভেতরে যার লাখে থাকবে, ও যদি একটা রুমালও 30 টাকা রুমালও আমাদের কাছ থেকে বিলিং করায়, ওর যদি নসিবে থাকে, ও তখনকার ভ্যালু অনুযায়ী, আজকের ভ্যালু 1350, তখনকার ভ্যালু অনুযায়ী ওই রূপোর মূর্তিটা পেয়ে যাবে। চলুন তাহলে টাটা। কোনো কনফিউশন থাকলে ভিডিওতে আমাদের ইনফর্ম।
5% অফ, 5% অফটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, ভুলে গেছি। আরেকটা জিনিস, আরেকটা ভাবনা চিন্তা আমরা করেছি আমাদের ফেসবুক পেজে, যেটা গিফটের ব্যাপার তো থাকছেই, যে Facebook page follow like share comment করলে আপনারা তো পাবেন, মানে গিফট পাচ্ছেনই। প্লাস আরেকটা রেখেছি, যিনারা আমাদের যে কাস্টমাররা বা যারা করবে লাইক শেয়ার কমেন্ট, গিফট তো দেবই, প্লাস আমরা পারচেসের উপরে এক্সট্রা 5% ডিসকাউন্ট দেবো। ঠিক আছে, এটা আমাদের সারা বছরই চলবে। যা আমরা ডিসকাউন্ট দিচ্ছি তো দিচ্ছি, প্লাস তার বাদে এক্সট্রা 5% ডিসকাউন্ট দেবো ওনাদেরই, যারা আমাদের Facebook page follow like share comment করে আমাদের এসে দেখাবে, গিফট নেবে, প্লাস এক্সট্রা 5% ডিসকাউন্ট নিয়ে যাবে। ঠিক আছে, তাহলে সুমন এটাই।
হুম হুম।
তাহলে কোনো কনফিউশন যদি থাকে আমাদের কমেন্টে জানাবেন, আমরা ওটাকে আরও ক্ল্যারিফাই করে দেবো আপনাদের। ঠিক আছে, তাহলে চলুন, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।